আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও একটি ছোট্ট ব্লগে আপনাদের স্বাগতম। ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে শুধু কপিরাইট আর কপিরাইট, তাই আজকে আমরা চাচ্ছি এক ভাইয়ের কাছে কপিরাইট ফ্রি মিউজিক তৈরি করে আনার জন্য। কিভাবে মিউজিক তৈরি করা হয় সব কিছু আজকে আপনাদের দেখাবো, চলুন। অনেক সুন্দর কিন্তু মিউজিক তৈরি করে। আমরা সেখানে যাচ্ছি, গ্রামের মেঠো পথ দিয়ে আমরা চলতেছি, পরিবেশটা অনেক সুন্দর। ভিডিওতে যে মিউজিকটি শুনতে পাচ্ছেন এই মিউজিকটি কিন্তু তার হাতে তৈরি। আমরা যতটা পথ টার্গেট করেছিলাম তার চেয়ে একটু বেশি রাস্তা হয়ে গেছে। এর আগে কখনো তার বাসায় যাওয়া হয়নি, তাই আজকে প্রথম আমরা যাচ্ছি। তাই রাস্তায় একটু পরপর ফোন দিয়ে দিয়ে শুনতে চাচ্ছি যে কোন রাস্তায় ঢুকতে হবে। তো ঢুকতে ঢুকতেই চলে আসলাম অসাধারণ এক জায়গায়। এখানে একটি ঝিলের উপর দিয়ে অসাধারণ একটি কাঠের সেতু তৈরি করেছেন। এই সেতুর উপর দিয়ে যাচ্ছি, অনেক সুন্দর লাগছে আমার কাছে। আমরা বেশি এখানে সময় দিতে পারি নাই, কারণ আমাদের জন্য ওয়েট করতেছে সেই ভাইটি। আমরা সরাসরি চলে যাব তার বাসায়, আপনারা দেখতে থাকুন। দোকান পাড়ে আসার পর এক পিচ্চিকে জিজ্ঞাসা করার পর বলল সে গাঙ্গের পাড়ে বাড়ি। রাস্তাটি অপরিচিত, তাই এক পিচ্চিকে উঠিয়ে নিলাম গাড়িতে। উঠিয়ে নেওয়ার পর চলছি সেই গাঙ্গের পাড়ে। অবশেষে কিন্তু আমরা সেই কাঙ্ক্ষিত বাসা খুঁজে পেলাম। এসেই দেখলাম সে মিউজিকের কাজ করতেছে। তো অসাধারণ কিন্তু মিউজিক তৈরি করে, আমি একটু আপনাদের শোনাবো। তো প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওতে কোন গানের মিউজিকটি ইউজ করা হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।